ধর্মের হানি হলে এবং অধর্মের অভ্যুত্থান হলে সাধুদের পরিত্রাণ করার জন্য তথা দুষ্কৃতীগণকে নাশ করার জন্য ভগবান যুগে যুগে অবতার নেবেন, এই প্রতিশ্রুতি প্রদান করেছেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতাতে। কিন্তু প্রশ্ন ওঠে, এই অবতার কি শুধুই ভগবান কৃষ্ণ নিয়ে থাকেন? আমরা জানি বিভিন্ন অসুর নাশ করার জন্য এবং নানাবিধ লীলা করার জন্য ভগবান নারায়ণ অবতার নিয়েছেন যুগে যুগে। এই যেমন হয়গ্রীবাসুরকে বধ করতে নারায়ণ নিয়েছেন মৎস্য অবতার, হিরণ্যাক্ষ নাশ করতে তিনি হয়েছেন বরাহ অবতার, হিরণ্যকশিপুকে নাশ করতে, ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে তিনি নরসিংহ রূপ নিয়েছেন। সমুদ্র মন্থনে দেবকার্যে সহযোগিতা করবেন বলে নারায়ণ হয়েছেন কূর্ম, মোহিনী এবং ধন্বন্তরী। বলিকে ছলনা করতে তিনি বামন হয়েছেন। অত্যাচারী ক্ষত্রিয়দের নাশ করতে তিনি পরশুরাম হয়েছেন। রাবণকে বধ করবেন বলে তিনি রাম হয়েছেন। কংসাদি নানান মানুষরূপী দৈত্যকে বধ করতে তিনি কৃষ্ণ ও বলরাম হয়েছেন। আবার বেদের নামে যজ্ঞ করে হিংস্রকর্মে লিপ্ত ব্রাহ্মণদের দমন করতে তিনি বুদ্ধ হয়েছেন এবং ভবিষ্যতেও ম্লেচ্ছ, যবন, চীন এবং যাবতীয় দুষ্ট নাশ করার জন্য তিনি কল্কি রূপে অবতার নেবেন। এই রূপে এক শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ নানান অবতারই লীলা করে থাকেন, ভক্তদের উদ্ধার করবেন বলে এবং অভক্তদের শাসন করে মুক্তি দেবেন বলে। কিন্তু হিন্দু ধর্মে একমাত্র নারায়ণই অবতার নেন না। এই অবতার লীলা গণেশাদি দেবতারাও সম্পাদন করে থাকেন। গণেশ পুরাণ মতে ভগবান গণেশ চার যুগে চার অবতার নিয়ে থাকেন। সত্যযুগে মহোৎকট অবতার, ত্রেতায় ময়ূরেশ অবতার, দ্বাপরে গজানন এবং কলিতে তিনি ধূম্রবর্ণ রূপে আসবেন। এছাড়াও গণেশের আরও অজস্র অবতারের কথা আমরা পাই মুদ্গল পুরাণ প্রভৃতি গাণপত্য শাস্ত্রে। অপরদিকে আদ্যাশক্তি মহামায়াও বহুবার অবতার নিয়েছেন অসুর নিধন করবেন বলে। সেই সব কাহিনী নিয়েই তো শাক্তশাস্ত্র শিরোমণি দুর্গা সপ্তশতী। একইভাবে ভগবান শিবও বহুবার অবতার নিয়েছেন বহু লীলা সম্পাদন করবেন বলে। শিব ঠাকুর মানেই তো ভোলে বাবা নয়, তিনি লীলা নাটকের মহানায়ক নটরাজও। আসুন আজ শিবরাত্রির পুণ্য পর্ব উপলক্ষে জেনে নিই ভগবান শিবের সেই সুপ্রসিদ্ধ মাহেশ্বরী মূর্তিগুলি, যা ভগবান শিবের দ্বারা সম্পাদিত পঞ্চকৃত্যের প্রকাশ।
ভগবান শিবের অবতারসমূহের মধ্যে প্রথম অবতার হল সোমধারী। সূক্ষ্মাগম বলছে ভগবান শিব তো ব্যোমকেশ, অর্থাৎ তার মাথার চুলই হল এই সমগ্র আকাশ, আর চাঁদ সেই ব্যোমে অর্থাৎ আকাশেই থাকে। তাই ভগবান শিবের মাথায় এই চাঁদ সর্বদা থাকে বলে ভগবান শিবের নাম চন্দ্রচূড় বা সোমধারী। তবে কোনো এক কালে এই চন্দ্রদেব শিবের জটা থেকে নেমে দক্ষের সাতাশ কন্যাকে বিবাহ করেন। কিন্তু চন্দ্রের আসক্তি ছিল একমাত্র রোহিণীর প্রতি। এতে ক্রুদ্ধ হয়ে প্রজাপতি দক্ষ চন্দ্রকে অভিশাপ দেন যে সে ক্ষয় প্রাপ্ত হবে। চন্দ্রদেব সেই অভিশাপ থেকে উদ্ধার পাবেন বলে ভগবান শিবের কাছে কঠোর তপস্যা করেছিলেন। ভগবান শিব চন্দ্রের প্রতি প্রসন্ন হয়ে পুনঃ সেই চন্দ্রকে নিজের মস্তকে গ্রহণ করেন। ফলে চন্দ্র প্রতিদিন একটু করে ক্ষয় পেলেও পুনঃ পূর্ণতা প্রাপ্ত হয়। ভগবান শিবের এই চন্দ্রচূড় সোমশেখর মূর্তির পত্নীর নাম হল দাক্ষায়ণী সতী। এই মূর্তির উপাসনা করলে সর্ববিধ দুঃখ থেকে মুক্তি লাভ হয়। ভগবান শিবের দ্বিতীয় রূপ হল উমাকান্ত। সৃষ্টি করবেন বলে নির্গুণ নিরাকার নিষ্কল শিব ওঙ্কার ধ্বনিকে আশ্রয় করে সগুণ সাকার সকল হয়ে ওঠেন। এই সকল শিবের কলারূপা শক্তির নামই উমা। ওম ধ্বনির অ উ ম এর মধ্যে উ কে আগে নিয়ে ময়ের শেষে অ দিলে এই উমা শব্দ তৈরি হয়। এই উমাকে আশ্রয় করে নিষ্কল শিব সকল হয়ে এই সৃষ্টি রচনা করেন, তাই তিনি উমাকান্ত। এর শক্তির নাম উমা। এই উমাকান্তের উপাসনা করলে ব্রহ্মজ্ঞান তথা শিবজ্ঞান লাভ হয়। ভগবান শিবের দ্বিতীয় লীলা হল বৃষভারূঢ়। সূক্ষ্মাগম বলছে, প্রলয়ের শেষে সমস্ত কিছু ধ্বংস হয়ে গেলে ধর্ম ভয় পায় যে এই শিব ধর্মকেও না নাশ করে দেন। তাই ধর্ম বৃষরূপে শিবের কাছে ঐকান্তিক প্রার্থনা করলে ভগবান শিব ধর্মকে নিজের বাহন হওয়ার বর দিয়ে রক্ষা করেন। এই রূপে ভগবান শিবের বাহন হয়ে ওঠেন এই বৃষভরূপী ধর্ম। বৃষভারূঢ় শিবের শক্তিও তাই এই বৃষভরূপী ধর্ম। এই বৃষবাহনে শিবের উপাসনা করলে অধর্ম থেকে রক্ষা পাওয়া যায়। ভগবান শিবের চতুর্থ স্বরূপ হল তাণ্ডব। সৃষ্টি স্থিতি সংহার তিরোধান ও অনুগ্রহ এই পঞ্চকৃত্য নিয়ে আমাদের এই সংসার, তাই একে প্রপঞ্চ বলে। এই পঞ্চকৃত্য ভগবান শিব সম্পাদন করেন শুধুমাত্র নিজের নৃত্য দিয়ে, তাই তাকে নটরাজ বলে। এই নটরাজ রূপী শিবের নৃত্য মুদ্রার বৈচিত্র্যে অজস্র নটরাজ মূর্তি তৈরি হয়। সেই সব নিয়ে আমরা পরে কখনো আলোচনা করব। এই নটরাজ শিবের শক্তির নাম হল শিবকাম সুন্দরী। এই নটরাজের উপাসনা শৈব সম্প্রদায়ের সর্বোচ্চ সাধনা বলে কথিত।
এই নটরাজের উপাসনা করলে এমন কোনো কিছুই নেই যা সাধক লাভ করে না। এটিই ভগবান শিবের প্রকৃত স্বরূপ। ভগবান শিবের পঞ্চম মূর্তি হল কল্যাণ সুন্দর। ভগবান শিব বৈরাগী, তিনি নিস্পৃহ নির্বিকার ব্রহ্ম। মায়াকে আশ্রয় না করলে এই সংসার তো প্রকাশই পাবে না। তাই যুগে যুগে মহামায়া এই শিবকে বিয়ে করে সংসারই করেন, যাতে এই জগৎ সংসার রক্ষা পায়। ভগবান শিব মহামায়া নানা রূপে বিভিন্ন সময় বিভিন্ন লীলাতে বিবাহ করেছেন। কখনো সতীর সঙ্গে বিবাহ করেছেন সোমধারী মূর্তিতে, কখনো পার্বতীর সঙ্গে বিবাহ করেছেন মহেশ্বর মূর্তিতে, কখনো কাত্যায়নীকে বিবাহ করেছেন শ্রীকণ্ঠ মূর্তিতে, কখনো মীনাক্ষীকে বিবাহ করেছেন সুন্দরেশ্বর মূর্তিতে। ভগবান শিব যখনই বিবাহ করেন তখনই তার নাম হয় কল্যাণ সুন্দর। এই মূর্তির শক্তি হলেন সুন্দর নায়িকা, কোনো কোনো মতে স্বয়ম্বরা। এই মূর্তির পূজা করলে স্ত্রীগণ পতি লাভ করেন, পুরুষগণ পত্নী লাভ করেন। তাছাড়া সৌন্দর্য ও সৌভাগ্য লাভের জন্য এই সাধনা করা হয়। ভগবান শিবের ষষ্ঠ মূর্তির নাম হল লিঙ্গোদ্ভব। ব্রহ্মা এবং বিষ্ণু যখন কে শ্রেষ্ঠ এই নিয়ে বিতর্ক করছেন, তখন ভগবান শিব এক অনন্ত অনাদি লিঙ্গরূপে দর্শন দিয়ে ব্রহ্মা ও বিষ্ণুকে সেই লিঙ্গের আদি ও অন্ত খুঁজতে বলেন। ব্রহ্মা তখন হংসরূপে সেই জ্বালাময়ী অনাদি লিঙ্গের আদি খুঁজতে ঊর্ধ্বে উড়ে যান এবং বিষ্ণু সেই অনন্ত লিঙ্গের অন্ত খুঁজতে শূকর রূপে নিম্নে গমন করেন। কিন্তু ব্রহ্মা ও বিষ্ণু সেই লিঙ্গের আদি ও অন্ত খুঁজে না পেয়ে এক শিবকেই পরমেশ্বর রূপে জেনেছিলেন। এই রূপকে তাই লিঙ্গোদ্ভব বলে। এই রূপে ভগবান শিবের শক্তির নাম হল অপীত কুচম্বা। দক্ষিণ ভারতের অরুণাচলম পর্বতে এই মূর্তির মন্দির রয়েছে। কার্তিক মাসের কৃত্তিকা নক্ষত্রে এই শিবের বিশেষ পূজা হয়। ভগবান শিবের সপ্তম লীলা হল কাম দহন। সতী বিরহে কাতর শিব তপস্যায় লীন হলে দেবগণ কামদেবকে পাঠিয়েছিলেন শিবের মনে পুনঃ সংসারমোহ সৃষ্টি করার জন্য। তপস্যায় বিঘ্নিত হলে ভগবান শিব কুপিত হয়ে কামদেবকে ভস্মীভূত করেন। এই মূর্তিকে তাই কামারি বা কামদহন বলে। এই শক্তির নাম হল কামারি কামা। ভগবান শিব যখন কামদেবকে দহন করছেন, তখন দেবী পার্বতী শিবকে পতিরূপে পাবেন বলে তপস্যা করছেন। এই তপশ্চারণে শিবকামিনী পার্বতী এই কামারি কামা। কালান্তরে এই পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে শিব দেবী পার্বতীকে বিবাহ করে সংসারী হন। কামদেবের আত্মত্যাগ সেই দিন সফল হয়েছিল। ফাল্গুনের পূর্ণিমা তিথিতে এই কামদহন মূর্তির পূজা হয়। এই মূর্তির পূজা করলে বৈরাগ্য লাভ হয়।
ভগবান শিবের অষ্টম মূর্তির নাম হল কাল সংহার। শিবভক্ত মার্কণ্ডেয় অল্পায়ু ছিল, তাই সে শিবের কাছে দীর্ঘায়ুর কামনায় তপস্যা করছিল। কিন্তু যমরাজ সেই সময় মার্কণ্ডেয়ের প্রাণ নিতে এলে ভগবান শিব শিবলিঙ্গ ভেদ করে আগমন করেন এবং ত্রিশূল দিয়ে যমরাজকে নাশ করেন। এই মূর্তিকেই তাই কাল সংহার বলে। এই মূর্তিকেই মৃত্যুঞ্জয় বলে। এর শক্তির নাম হলো অমৃত পীঠেশী, যাকে অভিরামীও বলা হয়। এই মূর্তির পূজা করলে অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায়। ভগবান শিবের দশম অবতার সুবিখ্যাত ত্রিপুরারি। ত্রিপুরাসুরকে নাশ করতে ভগবান শিব ব্রহ্মাণ্ডকে রথ বানিয়ে চন্দ্র সূর্যকে সেই রথের চাকা করে, ব্রহ্মাকে সারথি এবং বেদকে সেই রথের ঘোড়া করেন। মেরু পর্বতকে ধনুক বানিয়ে ভগবান বিষ্ণুকে বাণরূপে নিযুক্ত করে ভগবান শিব ত্রিপুরাসুরকে নাশ করেন। কার্তিক মাসের পূর্ণিমাতে এই ত্রিপুরারি শিবের পূজা করা হয়। এর শক্তির নাম ত্রিপুরা, মতান্তরে শূলিনী। এর উপাসনা করলে যুদ্ধে বিজয় লাভ হয়। ভগবান শিবের দশম অবতারের নাম জলন্ধর সংহার। ভগবান শিব জলন্ধর নামক রাক্ষসকে ছল করে বধ করবেন বলে ব্রাহ্মণের বেশ ধারণ করে জলন্ধরের কাছে আসেন। হাতে তার ছাতা এবং কমণ্ডলু। জলন্ধর সেই ব্রাহ্মণ বেশে শিবের কাছে শক্তি লাভের বর প্রার্থনা করলে ভগবান শিব নিজের নখাগ্র থেকে সুদর্শন চক্রকে প্রকাশ করে জলন্ধরকে প্রদান করেন। কিন্তু জলন্ধর সেই চক্র নিয়ে মস্তকে ঠেকিয়ে প্রণাম করতে গেলেই সেই চক্র জলন্ধরের মস্তকে পতিত হয়ে জলন্ধরকে মাঝখান থেকে দুভাগ করে দেয়। শিবের এই মূর্তিতে তার শক্তির নাম হল এলাবলী কুন্তলী। এই মূর্তির উপাসনা করলে বিপদ নাশ হয়। ভগবান শিবের একাদশ মূর্তির নাম হল ব্রহ্মসংহার। একে ক্রমশ কাল ভৈরব ও বটুক ভৈরব বলে। পুরাকালে ব্রহ্মা নিজের কন্যা সন্ধ্যা সরস্বতীর প্রতি কামুক হলে সন্ধ্যা সরস্বতী হরিণের রূপ ধারণ করে পলায়ন করেন। তখন ব্রহ্মাও হরিণের রূপ ধারণ করে সরস্বতীর পিছনে গমন করলে ভগবান শিব তখন কালপুরুষের রূপ ধারণ করে সেই হরিণরূপী ব্রহ্মাকে শিকার করে বধ করেন। আজও আকাশের দিকে চাইলে আমরা দেখব যে মৃগশিরা নক্ষত্রের দিকে বাণ নিক্ষেপ করছেন কালপুরুষ নক্ষত্রমণ্ডলরূপী শিব। এই মূর্তিকে বলে ব্রহ্মসংহারী কাল ভৈরব। আর ব্রহ্মা যখন নিজেকে সৃষ্টিকর্তা ভেবে অহংকার করেন, তখন ভগবান শিব তার মস্তক ছেদন করেন নিজের নখ দিয়ে। এই রূপকে ব্রহ্মসংহারী বটুক ভৈরব বলে। কাল ভৈরবের শক্তির নাম কালরাত্রি এবং বটুক ভৈরবের দুই শক্তি লঘুশ্যামা এবং বন্দী দেবী। এদের উভয়েরই অর্চনা হয় প্রতি মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তথা চতুর্দশীতে। ভৈরবের উপাসনা করলে পাপ বাধা বিঘ্ন নাশ হয়।
ভগবান শিবের দ্বাদশ মূর্তি হল বীরভদ্র। দক্ষযজ্ঞ নাশ করতে ভগবান শিব নিজের অংশে এই বীরভদ্রকে জন্ম দিয়েছিলেন। এই বীরভদ্রদেবের শক্তির নাম ভদ্রকালী। এর উপাসনা করলে সর্ববিধ রক্ষা পাওয়া যায়। ভগবান বিষ্ণু যখনই পশুরূপে অবতার নেন, তখন নারায়ণের পশু বুদ্ধি নাশ করার জন্য ভগবান শিবও অবতার নেন। এই হরিধ্বংসী অবতারই ভগবান শিবের ত্রয়োদশ মূর্তি। ভগবান বিষ্ণু যখন নিজের মৎস্য অবতার লীলা সমাপ্ত না করে নিজের আকার বাড়িয়ে এই বিশ্বের ভার বৃদ্ধি করছেন, তখন ভগবান শিব এক বকের মূর্তি ধারণ করে সেই মৎস্যরূপী নারায়ণকে বধ করেন। ভগবান শিবের এই বক মূর্তিকে মৎস্য সংহার মূর্তি বলে। ভগবান শিব যখন কূর্ম অবতার লীলা সমাপ্ত না করে নিজের বিশাল দেহ নিয়ে পৃথিবীতে সন্ত্রাস করছেন, তখন ভগবান শিব এক ধীবরের মূর্তি ধারণ করে এই কূর্ম লীলাকে সংহার করেন। এই মূর্তিকেই তাই কূর্ম সংহার বলে। ভগবান বিষ্ণু যখন বরাহ ও নরসিংহ রূপে এই ত্রিলোক ধ্বংস করছিলেন, তখন ভগবান শিব শরভ নামক এক অগ্নিবমনকারী পাখির রূপ ধারণ করে এই বরাহ ও নরসিংহ লীলাকে সমাপ্ত করেন। এই হরিধ্বংসী লীলায় ভগবান শিবের শক্তির নাম হয় শরভকালিকা। এই হরিধ্বংসী লীলামূর্তির পূজা করলে দেবতাদের কোপ, গ্রহ বাধা, দশা এবং অভিশাপ থেকে মুক্তি হয়। ভগবান শিবের চতুর্দশ মূর্তি সুবিখ্যাত অর্ধনারীশ্বর। শিবভক্ত ভৃঙ্গি শিবের সংসারী হওয়া মেনে নিতে পারেননি। তিনি শিবের বিয়ের দিন পার্বতীকে প্রণাম না করে শুধু শিবকে প্রণাম করছিলেন দেখে ভগবান শিব দেবী পার্বতীকে নিজের বামাঙ্গ প্রদান করে অর্ধনারীশ্বর মূর্তি ধারণ করেন। ভৃঙ্গি তখন এক ভৃঙ্গ অর্থাৎ ভ্রমরের রূপ ধারণ করে সেই অর্ধনারীশ্বরের শিবভাগটিকে শুধু প্রদক্ষিণ করবেন বলে অর্ধনারীশ্বরের পায়ের ফাঁক দিয়ে গলে যান। সেই দৃশ্য দেখে দেবী পার্বতী ক্রুদ্ধা হয়ে ভৃঙ্গিকে অভিশাপ দেন যে সে শুধু পিতৃজাত অংশ নিয়েই বেঁচে থাকবে, মায়ের কিছু পাবে না। আর তৎক্ষণাৎ ভৃঙ্গি অস্থি চর্মসার এক মাংসবিহীন ভূতে পরিণত হন। কারণ পিতা আমাদের অস্থি দেন, মায়ের থেকেই আমরা মজ্জা, মেদ, ত্বক আদি পাই। ভৃঙ্গি নিজের ভুল বুঝতে পেরে অর্ধনারীশ্বরের স্তবগান করলে নিজের পূর্ব দেহ ফিরে পান। এই রূপে শিবশক্তির অভেদ মূর্তি অর্ধনারীশ্বর। ভগবান শিবের পঞ্চদশ অবতার হল কিরাত মূর্তি। পাশুপতাস্ত্র লাভের জন্য অর্জুন যখন তপস্যারত, তখন ভগবান শিব এই মূর্তিতেই দর্শন দিয়ে অর্জুনকে পাশুপতাস্ত্র প্রদান করেছিলেন। এই মূর্তিতেই শিবের পত্নী হলেন তরিতা নামক গৌরী। এই মূর্তির উপাসনা করলে সংগ্রামে বিজয় লাভ হয়। ভগবান শিবের ষোড়শ মূর্তির নাম হল কঙ্কালধারী। বামন অবতারী যখন নারায়ণ অতিকায় হয়ে গেছিলেন, তখন কিছুতেই নিজের বামন রূপে ফিরছিলেন না।
সেই মুহূর্তে ভগবান শিব এই উগ্র কঙ্কাল ভৈরবের মূর্তি ধারণ করে দৈত্যাকার বামনকে বধ করেন এবং বামনের কঙ্কাল দিয়ে নিজের গায়ের গয়না করেন। মতান্তরে যখন বটুক ভৈরব বৈকুণ্ঠে ভিক্ষা চাইতে গেছিলেন, তখন বিষ্ণু লোকের সেনাপতি বিশ্বক্সেন তাকে প্রবেশ করতে দেননি। তখন বটুক ভৈরব বিশ্বক্সেনকে বধ করে তার কঙ্কাল শূলে ঝুলিয়ে বৈকুণ্ঠে প্রবেশ করেন এবং বিষ্ণুর থেকে তার বুকের রক্ত ভিক্ষায় গ্রহণ করেন। তাই এই মূর্তিকে কঙ্কাল ভৈরব এবং রক্ত ভিক্ষাটন বলা হয়। কঙ্কাল ভৈরবের শক্তির নাম কঙ্কালী। কৃষ্ণপক্ষের অষ্টমীতে এর অর্চনা করলে দুষ্কাল নাশ হয়। ভগবান শিবের সপ্তদশ মূর্তির নাম হল চণ্ডেশানুগ্রহ। শিবপূজায় মত্ত চণ্ড নামক এক ব্রাহ্মণ বালককে যখন তার পিতা বাধা প্রদান করেন, চণ্ড নিজের পিতাকে মেরে পঙ্গু করে দেন। সেই প্রচণ্ড শিবভক্তির জন্য ভগবান শিব চণ্ডকে কৃপা করে নিজের শিবগণের আধিপত্য প্রদান করেন। এই রূপকে তাই চণ্ডেশানুগ্রহ বলে। চণ্ডেশানুগ্রহের শক্তির নাম চণ্ডিকেশী। এই মূর্তিতে চণ্ডেশ নামক শিবগণের পূজাও কর্তব্য। ভগবান শিবের অষ্টাদশ মূর্তির নাম হল বিষাপহর। সমুদ্র মন্থনকালে প্রথমেই যা উঠেছিল তা হল হলাহল বিষ। এই বিষের জ্বালা দেবাসুর সহ্য করতে না পারলে ভগবান শিব নিজে এই বিষ পান করেন। সেই থেকে ভগবান শিবের নাম হয় নীলকণ্ঠ, শ্রীকণ্ঠ তথা এই বিষাপহর। এই মূর্তিতে তার শক্তির নাম হল সর্বমঙ্গলা। কথিত আছে, বিষজ্বালায় শিব ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলেন ভূমিতে। তখন দেবী পার্বতী এই সর্বমঙ্গলা মূর্তি ধারণ করে নিজের কোলে শিবের মাথা শুইয়ে দেন এবং শিবের কণ্ঠে হাত দিয়ে বিষধারণের শক্তি সঞ্চার করেন শিবের মধ্যে। এই মূর্তির উপাসনা করলে বিষবাধা নাশ হয়, সংসার সমুদ্র থেকেও উদ্ধার মেলে। ভগবান শিবের ঊনবিংশতিতম অবতার হল চক্রদান মূর্তি। জলন্ধর বধ করার জন্য ভগবান শিব নিজের চরণ থেকে যে সুদর্শন চক্র প্রকাশ করেছিলেন, ভগবান বিষ্ণু তা লাভ করার জন্য ভগবান শিবকে সহস্র পদ্মপুষ্প দিয়ে অর্চনা করেন। কিন্তু শিব মায়া বলে একটি পদ্ম লুকিয়ে নিলে ভগবান বিষ্ণু নিজের পুণ্ডরীকাক্ষ একটি চোখ খুলে শিবকে প্রদান করেন। এতে প্রসন্ন হয়ে ভগবান শিব বিষ্ণুকে তার চোখ ফিরিয়ে দেন এবং সুদর্শন চক্রও প্রদান করেন। এই অবতারে শিবের শক্তি হলেন কাত্যায়নী। কার্তিক মাসের শুক্লা চতুর্দশীতে এই স্বরূপের আরাধনা হয়ে থাকে।
ভগবান শিবের বিংশতিতম রূপ হল বিঘ্নেশ বরদান মূর্তি। গণেশের প্রতি প্রসন্ন হয়ে যখন ভগবান শিব গণেশকে গণাধিপত্য প্রদান করেন, তখন সেই মূর্তিকে বিঘ্নেশ বরদান মূর্তি বলে। এই রূপে ভগবান গণপতি ভগবান শিবের কোলে বিরাজ করে নিজের পিতার আদর উপভোগ করেন এবং পাশে গণেশ জননী পার্বতী তা দর্শন করে আমোদিতা হন। প্রতি মাসের শুক্লা চতুর্থীতে এই গণেশ জননী ও গণেশ সহ বিঘ্নেশ প্রসাদ শিবের অর্চনা করলে সকল বিঘ্ন নাশ হয় এবং সিদ্ধিবুদ্ধি লাভ হয়। ভগবান শিবের একবিংশতিতম অবতার হল সোমাস্কন্দ। অন্ধকাসুরের অত্যাচারে যখন ত্রিলোক ত্রস্ত ছিল, তখন ব্রহ্মাদি দেবগণের ইচ্ছা পূরণ করে ভগবান শিব এই সোমাস্কন্দ মূর্তিতে আবির্ভূত হয়ে অন্ধকাসুর নাশের সংকল্প নেন। এই মূর্তিতেই ভগবান শিবের নাম সোম, তার পত্নীর নাম উমা এবং পুত্ররূপে নর্তনরত বালক স্কন্দ বিরাজ করেন তাদের মাঝে। এই রূপের উপাসনা স্বয়ং মহাবিষ্ণু করেছিলেন। প্রায় সকল আগমোক্ত শিব মন্দিরে ভগবান শিবের সচল বিগ্রহ রূপে এই সোমাস্কন্দকে প্রতিষ্ঠা করা হয়। এটি শিবের মুখ্যতম স্বরূপের একটি। ভগবান শিবের বাইশতম লীলামূর্তি হল একপাদ। এই সৃষ্টি ধ্বংস হলে যখন সব শেষ হয়ে যায়, তখন শুধুমাত্র ধর্মকে অবলম্বন করে ভগবান শিব এক পায়ে বিরাজ করেন। তাই এই মূর্তিকে এক পাদ বলে। এই স্বরূপে ভগবান শিবের শক্তির নাম হল একলিঙ্গা। এই মূর্তির উপাসনা করলে ব্রহ্মবিদ্যা লাভ হয়। ভগবান শিবের ত্রয়োবিংশতিতম রূপ হল সুখাবহ। ভক্তদের কাছে নিত্য প্রকাশিত যে স্বরূপ, তাই সুখাবহ। ভক্তদের দর্শন দেওয়ার জন্য ভগবান শিব পরশু, মৃগ, বর অভয় মুদ্রা ধারণ করে সুখাসনে বসে ভক্তদের কাছে আবির্ভূত হন। এই মূর্তি ভক্তদের অন্তরের আত্মা স্বরূপ। এই রূপে ভগবানের শক্তির নাম হল ললিতা। ভগবান শিবের চতুর্বিংশতিতম মূর্তির নাম হল ভিক্ষাটন। পুরাকালে বৈদিক কর্মকাণ্ডে মোহগ্রস্ত দারুকবনের ঋষিগণকে উচিত শিক্ষা দেবেন বলে ভগবান শিব এক নগ্ন ভিখারির বেশ ধারণ করে দারুকবনে প্রবেশ করে সেই ঋষিদের পত্নীদের সঙ্গে রাসলীলা সম্পাদন করেন। আর সেই ঋষিদের বেদোক্ত কর্মকাণ্ডে বিঘ্ন উৎপন্ন করে ভগবান শিবের নির্দেশে ভগবান নারায়ণ মোহিনী রূপে সেই ঋষিদের কামনমত্ত করেন। এই রূপে ঋষি ও ঋষিপত্নীদের বৈদিক জ্ঞানের অহংকার ভেঙে দিয়ে ভিক্ষাটন শিব শৈব মার্গে সেই ঋষি ও ঋষিপত্নীদের দীক্ষা দেন। এই লীলায় ভগবান শিবের শক্তি হলেন মোহিনী রূপী নারায়ণ। এই মূর্তির পূজা করলে অতুল জ্ঞান ও শিবভক্তি লাভ হয়।
ভগবান শিবের পঁচিশতম মূর্তির নাম হল গজসংহার। দারুকবনে দাম্ভিক ঋষিগণ ভিক্ষাটন শিবকে নাশ করতে প্রথমেই এক বাঘকে প্রেরণ করেন। তখন ভগবান শিব সেই বাঘকে মেরে তার চামড়া ছাড়িয়ে নিজের পরনের বসন করেন। সেই থেকে ভগবান শিব হলেন বাঘছালধারী। এরপর সেই ঋষিগণ শিবকে বধ করতে অগ্নি নিক্ষেপ করেন। ভগবান শিব সেই অগ্নি নিজের হস্তে ধারণ করেন আয়ুধ রূপে। এরপর ঋষিগণ শিবকে বধ করতে লৌহ নিক্ষেপ করেন। ভগবান শিব সেটি দিয়ে নিজের অস্ত্র ত্রিশূল বানিয়ে নেন। এরপর ভগবান শিবের উপর সাপ ছেড়ে দেন ঋষিরা। শিব সেই সাপেদের নিজের ভূষণ করে নেন। তারপর ভগবান শিবকে নাশ করতে ঋষিরা মন্ত্র প্রয়োগ করেন। শিব ডমরু সৃষ্টি করে তার নাদে মন্ত্র নষ্ট করে দেন। এরপর ভগবান শিবকে নাশ করতে ঋষিরা উদ্দণ্ড অসুর অপস্মারকে পাঠান। শিব সেই অপস্মারকে নিজের পদতলে পিঠ করে নটরাজ মূর্তি ধারণ করে নৃত্য করেন সেই অপস্মারের উপর। শেষে ঋষিগণ নিজের মায়া বলে মদরূপ গজ পাঠালে ভগবান শিব সেই গজকে নাশ করে সে গজমস্তকের উপর নৃত্য করেছিলেন। এই রূপে ভগবান শিব গজসংহারী হয়েছিলেন। এই গজের চামড়াকে ভগবান শিব নিজের গায়ের বসন করেছেন বলে তাকে কৃত্তিবাস বলে। এই রূপে শিবের পত্নীর নাম হল বালাঙ্কুরা। মাঘ মাসের মঘা নক্ষত্রে এই গজসংহার শিবের পূজা হয়। এর পূজা করলে জ্ঞান লাভ হয়। এই গজসংহার লীলার পরই ভগবান শিবের চরণে প্রণত হয় সেই ঋষিরা। তাদের অহংকার তখন ধুলায় মিশে গেছে। তখন ভগবান শিব বিশ্বকর্মাকেই দিয়ে জ্ঞান সভা নির্মাণ করে সেই জ্ঞান সভার মধ্যে এক বোধিমূলে বসে ঋষিদের ব্রহ্মবিদ্যা প্রদান করেন। এই রূপের নাম হল দক্ষিণামূর্তি। এই রূপের শক্তির নাম হল ভৈরবী। প্রত্যেক মাসের শুক্লা ত্রয়োদশীতে এই রূপের আরাধনা করলে জ্ঞান, বিদ্যা ও বুদ্ধি লাভ হয়। যাদের কোনো প্রত্যক্ষ গুরু নেই, তারা এই দক্ষিণামূর্তিকে গুরুরূপে বরণ করলে শিবের দ্বারা আশ্রিত হয়ে থাকেন। এছাড়াও ভগবান শিবের অজস্র অবতার হয়। কখনো তিনি অন্ধকাসুর নাশের জন্য অন্ধক সংহার হয়েছেন, কখনো তিনি তুম্বুরু হয়েছেন, কখনো হয়েছেন ভূতাধিপ। রাবণকে বরদানকালে তিনি রাবণ প্রসাদ, কুবেরকে বরদানকালে তিনি হাটকেশ্বর। এইরূপে ভগবান শিবের লীলামূর্তি অনন্ত। কালে কালে সেই সকল রূপ নিয়ে চর্চা করব। আজকের মতো এখানেই। শিবরাত্রি সকলের শুভ হোক এই কামনা। শিব শিব।